চল যাই, আজ এখানে কেউ নেই, ভালো লাগছে না।
না রে নুরিয়া, ওই দেখ দুজন আসছে, চল তাদের সঙ্গে আজ গল্প করব।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরাও ভালো আছি।
শোনো শোনো, কেউ যদি তোমাকে কেমন আছো জিজ্ঞাসা করে তাহলে তার উত্তরে ভালো আছি বলতে হয় না।
ও তাই?
হ্যাঁ।
তাহলে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ বলতে হয়।
ঠিক আছে, আজ থেকে আমরা আলহামদুলিল্লাহ দোয়াটি বলবো।
আচ্ছা, তোমাদের কাছে কি জল আছে? তেষ্টায় গলা শুকিয়ে গিয়েছে।
হ্যাঁ আছে, এই নাও। এই, তুমি কি দাঁড়িয়ে জলপান করছো?
হ্যাঁ, আমি তো দাঁড়িয়েই জলপান করি।
তুমি কি তুমি কি জানো না দাঁড়িয়ে জলপান করতে নেই? আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাঁড়িয়ে জলপান করতে নেই। জলপান করার মধ্যে ছয়টি সুন্নাত আছে। প্রথমত ডান হাতে ধরা, দ্বিতীয়ত বসা, তৃতীয়ত জলটা দেখা, চতুর্থত বিসমিল্লাহ বলে জলটা পান করা, পঞ্চমত তিন নিঃশ্বাসে জলটা পান করা, ষষ্ঠমত জল পান করার পর আলহামদুলিল্লাহ বলা।
ও তাই? জলপান করার মধ্যে এত সুন্নাত আছে, আমি তো আগে জানতাম না। ঠিক আছে, আজ থেকে আমি এই সুন্নাত অনুসারে জলপান করব। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
শোনো শোনো, তুমি কি জানো না কেউ যদি উপকার করে তার উত্তরে ধন্যবাদ বলতে নেই? আমাদের নবী করিম এর জন্য একটি দোয়া বলতে বলেছে।
কি সেই দোয়াটি?
জাযাকাল্লাহু খাইরান।
জাযাকাল্লাহু খাইরান।
না, শেষ করে দেবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।